রাজস্থানে জয়পুরে পাঁচতলা থেকে পড়ে ন বছরের শিশুর মৃত্যু। স্কুলের ছাদ থেকে তার যাওয়ার তার পড়ে যাওয়ার সিসিটিভি ফুটেজ পাওয়া যায়। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। বেসরকারি স্কুলের কর্তৃপক্ষের উপর অভিযোগ মৃতের পরিবারের। স্কুলের ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় ন বছরের শিশুর। ঘটনাটি ঘটেছে রাজস্থানের জয়পুরে এবং পড়ে যাওয়ার ঘটনার যে সিসিটিভি তা ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। তবে ওই বেসরকারি স্কুলের কর্তৃপক্ষের দিকেই অভিযোগ তুলছেন মৃত শিশুর পরিবার। রাজস্থানের জয়পুরে পাঁচতলা থেকে পড়ে গিয়ে ন বছরের শিশুর মৃত্যু। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রমিত ব্যানার্জি। রমিত, মৃত শিশুর পরিবারের ঠিক কি অভিযোগ?
দেখো তেশমিনা, যে রাজস্থানে যে জয়পুর, সেখানে যেই একদম চাঞ্চল্যকর এবং যে ঘটনার কথা আমরা জানতে পারছি, অর্থাৎ ন বছরের এক শিশু, তার মৃত্যু ঘটলো এবং সে স্কুলের ছাদ থেকে, স্কুলের পাঁচ তলার থেকে পড়ে তার মৃত্যু। এবং সেই সিসিটিভি ফুটেজ যেটা দেখা যাচ্ছে, সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সে কিন্তু সেই রেলিং এর ওপর উঠছেন, তারপরেই সে কোনোভাবে পড়ে যাচ্ছে বা ঝাঁপ দিচ্ছে। এখন এর যে পরেই দেখা যায় যে স্কুলের তরফ থেকে সম্ভবত তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং সেই হাসপাতালেই কিন্তু একদম মৃত বলে তাকে ঘোষণা করা হয়। পুলিশের তরফ থেকে জানা গেছে যে হাসপাতালে নিয়ে যায় পুলিশেরই এই অর্থাৎ স্কুলেরই যারা লোকজন ছিলেন যারা, তারাই নিয়ে গেছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে যখন পুলিশ পৌঁছয় সেই স্কুলে, সেই স্কুলের কিন্তু দেখা যায় যে স্পটটাই সেই শিশু পড়েছিলেন সেই জায়গাটায় কোনো রকম রক্তের দাগ নেই, অর্থাৎ সেই রক্তের দাগ এভিডেন্স কোনোভাবে ট্যাম্পার করা হয়েছে। সুতরাং সেইটার কি কারণ সেই কিন্তু নিয়ে এখন জলঘোলা হচ্ছে, একটা ইনভেস্টিগেশন চালু করা হয়েছে। এবং তার যে মা বাবার কথা বললে, তার মা বাবা খুব স্বাভাবিকভাবে তারা কিন্তু শোকস্তব্ধ। অর্থাৎ এই যে ন বছরের একটা বাচ্চা, সে যখন স্কুলে থাকছে, সেইখানে যে শিক্ষকরা রয়েছেন বা কর্মচারীরা রয়েছে, স্কুলের যে কর্মচারী, তারা সিসিটিভি থাকা সত্ত্বেও তারা কেন ওই সময় দেখলো না, এই শিশু কিভাবে রেলিং এর ওপর উঠলো এবং তখন কেউ কোনো রকম ভাবে কেউ বাধা দিল না কেন, এই সমস্ত নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। একটা এফআইআরও করা হয়েছে বলে জানতে পারছি আমরা, অর্থাৎ মা বাবার তরফ থেকে একটা এফআইআর করা হয়েছে। অর্থাৎ এইটা নিয়ে কিন্তু পুরোপুরি একটা পুলিশের ইনভেস্টিগেশন চালু হয়েছে যে শিশুর যে মানসিক অবস্থা, সেই অবস্থাটা কি ছিল তখন, আসলে কিছু একটা তো ঘটেছে এবং সেই দিক থেকে কিন্তু দুদিকেই দেখা হচ্ছে। অর্থাৎ মা বাবার মধ্যেও অনেক সময় দেখা যায় এই ধরনের শিশু মৃত্যু ঘটলে মা বাবার মধ্যে যদি কোনো রকম সমস্যা থাকে, সেটা কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি করে শিশুটার ওপরে। এবং এই দিকটাও যেমন দেখা হচ্ছে, ঠিক তেমন ভাবে দেখা হচ্ছে যে সেখানকার শিক্ষক বা যে স্কুলের কর্মচারী, তার সাথে সেই শিশুর কোনো ঘটনা ঘটেছিল নাকি, যার জন্য এই রকম ধরনের একটা ঘটনা ঘটলো। এবং সিসিটিভিতে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে সে একেবারে সেই রেলিং থেকে পড়ে যাচ্ছে। অর্থাৎ এটা যে এই ঘটনাটা ঘটলো তার কিন্তু দায় কিছুটা হলেও সেই স্কুলের ওপর পড়বে, কারণ সেই স্কুলের সিসিটিভি থাকা সত্ত্বেও কেউ দেখলো না কেন একজন ন বছরের শিশুর এইরকম মর্মান্তিক ঘটনা, এরকম মৃত্যু কেন ঘটলো?
একেবারে ধন্যবাদ রমিত।